নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমাদের বাড়ি accuriyam. এর আগে আমি দেখিয়েছিলাম আমাদের বাড়ি ছোট্ট অ্যাকোরিয়ামটা। অ্যাকোরিয়ামে বিভিন্ন ধরনের মাছ আমি রাখি, কিন্তু ইদানিং আমি বড় মাছ রেখেছি, ছোট মলি বা গাপ্পি ওইসব মাছ রাখিনি। কিন্তু কিছুদিন আগে আমার হাজবেন্ড বাড়ির সামনে একটা জায়গা থেকে কিছু মাছ ধরে এনেছে, সেগুলো আমি অ্যাকোরিয়ামে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ ছোট ছোট মাছগুলো, এগুলো হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় ডারকিনি বা দ্বারকা মাছ বলে। তোমাদেরকেও বলে রাখি, ইংরাজিতে ডারকিনি মাছকে zebra fish বলে। ভালো করে খেয়াল করে দেখতে পাবে ওর গায়ের মধ্যে কি সুন্দর কালো আর হোয়াইটের মধ্যে ক্রস থাকে। এগুলো হচ্ছে যে accuriyam সবগুলো পাওয়া যায় সেগুলো বিভিন্ন কালারের। এই যে দেখো কি সুন্দর সুন্দর কালারগুলো। আর আমাদের দেশের যে জেব্রা ফিশগুলো আছে সেগুলো, কিন্তু মাছগুলো তো অ্যাকোরিয়ামে রেখে দিয়েছি, কিন্তু এখন একটা সমস্যায় পড়ে গেলাম। যেহেতু আমার অ্যাকোরিয়ামে ছিল বড় মাছ, এই যে বড় মাছগুলো অ্যাকোরিয়ামে ছিল, এখন এদের খাবার তো আলাদা না, এদের হচ্ছে বড় বড় দানা আছে বিটস, সেগুলো হচ্ছে খাবার। আমি এদেরকে যেহেতু এই বড় খাবারগুলো দিই, তোমাদের আমি দেখাচ্ছি খাবারগুলো, এই খাবারগুলো আমি এদেরকে দিই। এখন তো অ্যাকোরিয়ামে যেহেতু এই খাবার বড় মাছ ছিল সেহেতু আমি এই খাবারগুলো দিতে দিই, কিন্তু এখন ছোট মাছগুলো সেজন্য খাবার তো আছে, সে বড় মাছের খাবার আলাদা। আর এখন যে যেহেতু জেব্রা ফিশগুলো রেখেছি সেগুলো কি এখন কি খাওয়াবো সেটাই হচ্ছে একটা চিন্তার বিষয়। আমি তাই মাছের দোকানে এদের খাবারের জন্য গিয়েছিলাম, কিন্তু সেইভাবে খাবার খুঁজে পাইনি, সেজন্য আমি অনলাইনে অর্ডার করে মাছগুলোর জন্য খাবার নিয়ে এসেছি। ওই খাবারগুলোই দেবো। আগের খাবারগুলো কতটা বড় ছিল, যেহেতু ওদের মুখগুলো ছোট ছোট সেই জন্য বড় খাবার এরা খেতে পাবে না, তাই এদের জন্য ছোট খাবার। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে জেব্রা ফিশকে তোমাদের গ্রাম্য ভাষায় কি বলে। আমাদের গ্রাম্য ভাষায় যেহেতু দারকিনি মাছ বলে, তো খাবারগুলো যেহেতু বড় ছিল, কিছুদিন আগে আমি দুদিন পর্যন্ত যে বড় দানাগুলো হাতে পেস্ট করে ওদের খাইয়েছি, কিন্তু একটা টেনশনে ছিলাম যেহেতু দারকিনি মাছগুলো ছিল পরিষ্কার জলে বা ওরা ডোবা বা নদীতে ওইসব জায়গায় থাকে, কিন্তু অ্যাকোরিয়ামে ধরে আনার পর অ্যাকোরিয়ামে রাখার পর ভাবছি যে মাছগুলো যাতে মরে না যায়, কিন্তু না, দুদিন পরে দেখছি নে মাছগুলো একদম ঠিক হয়ে গেছে। তো চলো, আমার খাবারটা চলে এসেছে মাছের ছোট দানাটা, এখন এই বক্সটা আনবক্সিং করিনি।
দেখি খাবারটা কিরকম এসছে, আর হচ্ছে এই মাছগুলোর যে এই খাবারটা পছন্দ হয় কি না এখনো তো জানি না কিরকম খাবারটা এসছে। এখন খুললে তাহলে বোঝা যাবে যে খাবারটা কিরকম। কিন্তু যেহেতু আমার আগে যেহেতু অন্য অন্য মাছ ছিল, তেমনি ছোট খাবারও ছিল, কিন্তু রিসেন্ট যেহেতু কোনো মাছ নেই বড় দানা, সেজন্য তাই ছোট দানা অর্ডার করতে হয়েছে। এটা এই যে দেখো, এই যে এই খাবারটা আমি নিয়ে এসেছি আমার এই ফিশগুলোর জন্য। এই লেখি লেখাই আছে মাইক্রোবিটস, এই ছোট ছোট আর এই জেব্রা ফিশের এই খাবারটা আশা করি পছন্দ হবে। তো এই খাবারটাই আমি অ্যাকোয়ারিয়ামে দেব। তো আর সবার প্রথমে এটা খুলে নিই, দেখি খাবারটা কিরকম আছে। সে একদম মাইক্রো মানে ছোট ছোটই থাকবে, একদম গুড়ি গুড়ি। হ্যাঁ, এই যে খাবারটা দেখো, এই যে খাবারটা এসে এখন এটা অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিই। দেখো অ্যাকোয়ারিয়ামে দেওয়ার পর মাছগুলো সব হামলে পড়েছে খাবারের জন্য। মনে হচ্ছে কতদিন থেকে খায়নি। কি ভালো লাগছে না মাছগুলো ভর্তি। আর এই বড় মাছগুলো সামনে সব চলে আসছে, ওরা খাবারের জন্য ভাবছে খাবার দিয়েছে, চলে আসে। তো বলো আমার accuriyam তার আমার ভিডিওটা কেমন লাগলো। আর আরেকটা কথা বলে দিই, আমার এখানে একটা শামুকও আছে অ্যাকোয়ারিয়ামে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করবে, পরিবারের সাথে, এবং কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে।